মানষে ক, নিদানে বইনার বাইত আর সুদিনে বন্ধুর বাইত। আজ আমি উল্টালাম যে বিপদ, আজ নিদানে যাই বন্ধুর বাইত।
যত দুঃখ সব।
রফিকুল ভাই, রফিকুল দোস্ত।
কেলা?
দোস্ত, আমি পারভেজ, আমি পারভেজ।
কেলা পারভেজ দোস্ত? দাঁড়াও, দাঁড়াও, দোস্ত, দোস্ত, বাড়িত আইও। দোস্ত, বাড়িত আইও।
দোস্ত, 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 তুমি কেমন আছো দোস্ত?
দোস্ত, ভালাই আছি, তুমি কিরম আছো দোস্ত? কতদিন পরে দোস্ত তোমারে দেখছি আমি।
দোস্ত, আমি বেশি ভালা না দোস্ত।
কেন, কি হইছে দোস্ত?
দোস্ত, আমি খুব বড় বিপদে পড়ে আছি, তোমার ভাবি হাসপাতালো।
কি কও এটা? তুমি খুব, কি হইছে তোমার দোস্ত? বাঙ্গাইয়া কও আমাতে।
তোমার ভাবি হাসপাতালে ডেলিভারি হইবো।
কি কও দোস্ত, ভাবি হাসপাতালো?
হ দোস্ত।
তে তুমি ভাবি হাসপাতাল, তুমি এই নাই সরে। ভাবির বাড়ি যাও।
দোস্ত, ভাবির বাদ গেল হইতো না তো, ডাক্তার কইছে কিছু টিয়া নিতাম।
টিয়া তো নাই।
দোস্ত,
আচ্ছা, বন্ধ। দোস্ত, দোস্ত, দোস্ত। আচ্ছা, দোস্ত, উঠো, উঠো। ভাবি বিপদ, আমি টিয়া দিতাম। আচ্ছা, আচ্ছা, দোস্ত, বন্দোবস্ত করতাছি। ভাবি বিপদ, আমি টিয়া দিতাম তো দিব কেন দোস্ত? তুমি এই চিন্তা করো না। কত লাগবো টিয়া দোস্ত?
বেশি না, হাজার 20 টিয়া দিলে দোস্ত।
হাজার 20 তো। আচ্ছা দোস্ত, তুমি দাঁড়াও, দেখো। ও, কই গো? এই সুকেসের ভিতরে 10,000 টিয়া লই আছে। আমার দোস্ত আইছে, যেমন লাগবো একটু। দোস্ত।
দোস্ত।
তোমার ভাবি তো টিয়া নাই, এখন 10,000 টিয়া দিছে, বুঝছো? তে নেও, এই ভাবি ভালো হইলে আমার টিয়াটা দেয়া লইও, জরুরি ভাবে আমি গরু কিনাম একটা।
আর কিছু বেশি দেউন গেছেন না দোস্ত?
দোস্ত, এটা তোমার ভাবি দিছে, বুঝো না দোস্ত, এখন তো খাপ জাপ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত। যাইন, যাইন, আপনার ভাবিরে দেখেন যে।
আচ্ছা দোস্ত, তুমি কইছো, আর ভাবির ওষুধ আমি যাইতাম না, ভাবি লেগে তো টিয়াটা দিছি।
কিছু কইতাছুন?
না দোস্ত, কইতাছি, যাই এমনি, আমি যাই এমনি দোস্ত।
আচ্ছা,
যাও। যন্ত্রণা আর ভাল লাগে না। আমি এই 10,000 টিয়া দিয়ে গরু কিনলে 5,000 টিয়া আমার লাভ হইলে হইলে। যত আপদ বিপদের সময় খালি আমারে বিচার পারবো, বা আমার বন্ধু বান্ধব। ওখানকে আমি কাজ ধরে টিয়া লইয়াম, 6 মাস ধরে হ্যাঁ দেয় পাই না। আজ তো যাই, বিচার যেন তোক বাহিরে আমার টিয়া লন লাগবো। উপকার করিয়া, ওখান আমার বিচার বাহর লাগে টিয়া লাগিয়া। রেনু ভাই।
আরে কালা, রফিকুল।
হ্যাঁ, এই উত্তর পাড়ার পারভেজরে পাইছুন?
পারভেজ রে।
এই যে আমার দোস্ত।
হ্যাঁ, পারভেজ দেখছিলাম, মানে ফরু ক্ষেত্রে মধ্যে ভিডিও করতেছে। কেরে, কি হইছে?
ভাই, কইন না যে, তার বউয়ের বিপদ কথা কই আমার তো 10,000 টিয়া নিছে।
আচ্ছা।
কইছে হসপিটাল। এই যে টিয়া নিছে, আজ তো 6 মাস। ওহন আমার টিয়াটা পাই না।
আরে বেটা, ব্যাক কল। পারভেজ তো বিয়াই করতে না, তো তুই বিয়া করে দিলে।
কি কইন এটা? আমার কি সর্বনাশ করছে। এই বন্ধু বান্ধব এটা দান দিলেও আমার লগে করে।
সুখের সময় আপন ছিলি, সুখের সময় আপন ছিলি, দুঃখের সময় হইলি পর।
বাটপার নাই ডা।
চালায় ফলাই।
এ দোস্ত, কারণ, কারণ।
দোষ নাইলা দোষ, তোমার এত বিষয় তুমি বালাই আছো।
দোষ বেশি বালা না দোষ।
দোষ।
হ্যাঁ দোষ।
তোমার শরীরটা তো দোষ আগে তো অনেক খুঁগায় আছে দোষ।
হ্যাঁ দোষ।
তুমি তো মনে হয় দোষ, তোমার বউয়ের টেনশনে কোনো কিছু খাওয়া মনে হয় ভালো লাগে না।
এটাই কইছো, এটাই কইছো, তুমি হাসা কথাটাই কইছো। দোষ, ইন্দে মাথাটা একটু বেদনা হতেছে দোষ।
দোষ, এই না ব্যথা হতেছে দোষ?
হ, হ, এই নেই, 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 নেই।
যা, টেয়াটা লয়ে লই। পরে এটা হিসাবটা বাহার আমনে।
দোষ।
তোমার চেহারাটা আগের মতো নাই।
দোষ, ইন্দে চুলটি একটু টাইনে দোষ, দোষ।
দোষ, এই জায়গাটা দোষ, তোমার চুল তো একটা হাক গেছে গা।
হ, বয়স কম হইছে দোষ।
আচ্ছা দোষ, একটা কথা কই।
কথা কইতা?
দোষ, আমার টেহাটা।
দোষ, সামনে কয়দিন পরে হালি বেতেম, বুঝছো? আর এটা আমার সুন্দরী আছে।
হালি বে দিবা দোষ?
হ দোষ।
হারামজাদা। বউরে দেয়া টেহা নিছ, তখন হালি দেয়া টেহা মাফ করাইতে, টেহাটা লয়ে লই। দোষ।
দোষ।
আমার টেহাটা।
দোষ, শুনো।
দোষ।
তোমার ভাবি না জোয়া খাসির মাংস দিয়ে করে সেই বিরিয়ানি পাক করছে। তোমার ভাবির হাতে রান্দা খাইলে তুমি আত ছাড়বা।
বিরিয়ানি পাক করছে?
হ ভাবি।
না দোষ, আমি যাইতাম না। আমার জব আড়ো যাওয়া লাগবো, টেহা লই গরু কিনন লাগবো দোষ।
দোষ।
দোষ, যাইবা গা দোষ? তে আমার টেহাটা দোষ, দোষ, দোষ না।
দোষ, আচ্ছা, টেহা যখন তুমি জানিস, টেহা তো দেওয়ান লাগবোই। কাল হুয়া গাড়ির মাছ বেচিয়া তোমার টেহাটা দিলাম, তোমার আর আউন লাগবে না দোষ।
দোষ, দেহ দোষ, দেহ, বুঝ ল ভালো হইলে দোষ।
হ দোষ। যাই হোক, 10,000 টিয়া নিয়ে বাইল বলতে 6 মাস ঘুরাইছি, দেখি বছরটা নিয়ে বার হরুন যা, তার এই বছর টিয়া দে।
আল্লাহ জানে এই টিহা কি আমি লইতাম পারি না না পারি। আচ্ছা, কাল দিনটা দেখে লই, যাবি ভাই, টিহাটা লই যা। আজ টিহা না দিলে, যাবি হোক টিহা আমার আনন্দ লাগবো, সেটা বুঝি না আমি। দোষ, দোষ, হে রে, তোমার বাড়ি উঠে আমি খুঁজেছি।
দোষ।
এই যে দোষ, টেহাটা।
হ্যাঁ, দোষ।
দোষ না, আমি এটা বুঝি না দোষ। তুমি আমার টেহা দেওয়ানি লাগবো দোষ। তুমি আমার হাত বাড়াতে বুঝে না দোষ, তুমি আমার টেহাটা দেওয়ানি লাগবো দোষ।
হ্যাঁ, পাও স্যার আমার দোষ।
দোষ না, আমার দোষ, আমার টেহাটা দেওয়ানি লাগবো দোষ।
ওখানে বাসার বাউ নাই। টিয়া তো তারে দেওয়া লাগবো, টিয়া কইতে দেম, টিয়া আছে, আমি এখন দেখা যাই।